Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমি, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও একটা dailyvlog. আমার এই ছোট্ট চ্যানেল Life is Love তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তোমরা যারা আমার ভিডিও দেখো আর লাস্ট ভিডিওটা যারা দেখেছিলে তারা অবশ্যই জেনে থাকবে আমি বলেছিলাম যে আমি জানি না আমি আর vlog করতে পারবো কিনা, তো সত্যিই পারছি না। তো আজকে অনেক দিন পর আমি তোমাদের সামনে এই ভ্লগটা নিয়ে এসেছি। যদিও এই ভ্লগটা কিন্তু রথের মেলার দিনের, জানো তো। আমি আমার চ্যানেলে একদমই রেগুলারিটি রাখতে পারছি না, তো তোমরা ক্ষমা করো। আমি কিন্তু এইভাবেই যখন টাইম পাবো তখন ভিডিও দেবো। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? হয়তো তোমরা আমার এই ভিডিওটা দেখে বলবে বাপরে কতদিন আগেকার ভিডিও দিচ্ছে। সেটাই হয়েছে ব্যাপার, জানো তো। আমি একদমই এডিট করতে পারছি না, তোমরা তো জানোই, এর আগের ভ্লগেও বললাম। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। হয়তো আমি মাসে একটা কি দুটো ভিডিও দিতে পারছি, তো কি করব বলো, তোমরা পাশে না থাকলে তো হবে না। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের ভ্লগটা দেখতেই পাচ্ছ সকাল থেকে স্টার্ট করেছি। আর সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম ছাদে। দেখতেই পেলে ফুল তুলে নিয়েছি, আর ছাদে গিয়ে ঠাকুরের বাসনগুলোও কিন্তু মেজে নিয়েছি। তারপর ছাদ থেকে এসেই করে নিয়েছি চা। আর আজকে বাড়িতে মা আর মেয়ে দুজনেই কিন্তু নেই, ওরা গেছে আমার দিদির বাড়ি, দিদির মেয়ের বার্থডে ছিল সেই জন্য। তো এই দেখো বরের জন্য চা নিয়ে নিয়েছি এক কাপ, আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, ওকে এখন দিয়ে দেবো। তো 2 কাপ দুধ চা করলাম, এক কাপ আমার বরকে দেবো আর এক কাপ মাসির জন্য রাখলাম। আমি সকালবেলা দুধ চা খেতে পছন্দ করি না, আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে একবার লিকার চা করে খেয়েছি। এই দেখো চা নিয়ে এসে বরের পাশে বসে পড়েছি, বসে বসে গল্প করছি আর ও চা খাচ্ছে। আর আজকে যেহেতু রথের মেলা, সেহেতু ওকে বায়না করছিলাম যে রথের মেলা কিন্তু দেখাতে নিয়ে যেতে হবে। তো ও আমাকে কী চ্যালেঞ্জ দিয়েছে জানো? ও বলেছে যেহেতু আজকে মা নেই মেয়ে নেই আর আমাকে সমস্ত কাজকর্ম করতে হবে, তাই বলেছে আমি একটার মধ্যে যদি সব কাজ কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু ও আমাকে নিয়ে যাবে রথের মেলা। তো দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে কাজকর্ম শুরু করে দিয়েছি, ও চলে গেল দোকানে।
তো দেখতেই পাচ্ছ প্রথমেই আমি ঘরটাকে গুছানো দিয়ে শুরু করেছি। তো বিছানাটা পড়েছিল, ওই জন্য বিছানাটা তুলে নিচ্ছি।
আর বিছানার চাদরটাও বেশ টান টান করে পেতে দিয়েছি। যেহেতু মা আর মেয়ে নাই, মনটা একদম ভালো লাগছে না, জানো তো। মেয়ে বাড়িতে না থাকলে আমার একদম ভালো লাগে না। আর এই দেখো পুতুলগুলো সব অগোছালো হয়েছিল, এখন এই পুতুলগুলো একটু গুছিয়ে রাখবো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সকালবেলা থেকে কাজকর্মতে ব্যস্ত। আসলে মা নেই, মা গেছে দিদির বাড়ি, আমার মেয়েকে নিয়ে গেছে, দিদির মেয়ের বার্থডে ছিল সেই জন্য গিয়েছে, কালকে গিয়েছে। তো রাত্রে ওখানেই ছিল, আজকে সকালবেলায় আর আসবে না, আসবে বিকেলবেলা। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম আমাকেই করতে হচ্ছে। যদিও মাসি এসেছিল, মাসি এসে সকালবেলায় ঝাড় দেওয়া মোছা এগুলো করে দিয়ে গেছে। তো তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে কী কী কাজকর্ম করলাম। তো আজকে আমাকে বর আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে। আজকে যেহেতু রথের মেলা, সেহেতু বর আমাকে বলেছে যদি আমি একটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে পারি, এমনকি রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া করে ও কিন্তু আমাকে নিয়ে যাবে মেলা দেখতে। তো জানি না আজকে আমি একটার মধ্যে সব কাজ কমপ্লিট করতে পারবো কিনা। তো অনেকটা কাজ এগিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ তোমরা এই সমস্ত কাজগুলো যেগুলো করলাম। তো এখন যাবো রান্নাঘরে, জলখাবার বানাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর আজকে আমি কিন্তু বরের সঙ্গে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি, জানি না পারবো কিনা। আর যদি জিতে যায় তাহলে তো মেলা দেখতে যাবো, তোমরা দেখতেই পাবে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। চলো চলো তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করি, চলো।
তো দেখতেই পেলে দুজনের জন্য ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, আর এই টোস্টটার মধ্যে কিছুটা ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়েছিলাম। আর চাও করে নিয়েছি দুজনের জন্য দুধ চা। বাবাকেও চা করে দিয়েছি, আর বাবা মুড়ি খাচ্ছে। বাবাকে জিজ্ঞেস করলাম টোস্ট খাবে কি না, বাবা বললো না টোস্ট খাবো না, আমি মুড়ি খাবো। ওই জন্য বাবাকে মুড়ি দিয়েছি আর চা করে দিয়েছি। আর এমনিতেও বাবা তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো এখন দেখো, এখন কিন্তু আমি রান্নার সরঞ্জাম করতে শুরু করেছি। এদিকে দেখো বেগুনটা কেটে নিয়ে বেগুন ভাজার জন্য লবণ, হলুদ, চিনি সব দিয়ে মাখিয়ে গেছি। এতে কিন্তু তেলটা অনেকটাই কম লাগে।
আর ভাত চাপিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি ভাতে। আর আজকে করব আলু পোস্ত, বেশি হাঙ্গামা করবো না রান্না বান্নার, এমনিতেই একা আছি। এই দেখো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে এসে ঘড়ি দেখালাম, 12টা 20 মতন বাজে। এদিকে আমার সব রান্না বান্না কমপ্লিট, আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা আর ভাত। আর খাওয়ার সময় একটু পাঁপড় পুড়িয়ে নেবো, পাঁপড় পোড়া খেতে আমার বর খুব ভালোবাসে। ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে সব ঢেকে ঢেকে দিয়ে চলে এসেছি এদিকে বাথরুমে। আর ক্যামেরাটা অন করিনি বলে আবার ক্যামেরাটা অন করতে গেছিলাম। তো দেখো জামা কাপড়গুলো একটু কেচে নিচ্ছি। আজকে সার্ফ কাচা করলাম না, সবই জল ধোয়া করলাম, কারণ যেগুলো ছিল খুব বেশি ময়লা ছিল না, জাস্ট একটু জল ধোয়া করলে হয়ে যেত। তো জল ধোয়া করে দিলাম। আর কি বলতো, সব থেকে বড় কথা, আসলে বরের সঙ্গে তো চ্যালেঞ্জ করেছি একটার মধ্যে সব কাজ কমপ্লিট করব, সেই জন্য তাড়াহুড়ো করে সিম্পল রান্নাবান্না আর এদিকে কাপড় কাচাগুলো কিন্তু সিম্পলভাবে করে নিলাম। বর কিন্তু বুঝতেই পারবে না, তাই না? তা বলে তোমরা ভেবো না কাপড় জামাগুলো আমি ভালো করে কাচলাম না, আসলে সার্ফ লাগতো না, এগুলো সব জল কাচাই করতাম। তো জল কাচা করে এখন চলে যাচ্ছি মেলতে। আর এই দেখো স্নান করে চলে এসেছি, আর বাজছে কটা দেখো, একটা বাজতে মোটামুটি 5-এর দিকে। আমি তাড়াতাড়ি করে পুজো শুরু করে নিয়েছি, তাড়াতাড়ি করে পুজো করতে হবে, কারণ বর এসে যদি দেখে আমার এখনও পুজো হয়নি তখন বলবে না তুমি একটার মধ্যে সব কাজ কমপ্লিট করতে পারোনি, তোমাকে রথের বেলা নিয়ে যাব না। সেই জন্য তাড়াতাড়ি করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে ভালো করে আমি পুজো শুরু করে দিয়েছি। পুজো কমপ্লিট করে নিয়েছি, বরমশাই কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আর এই দেখো একটা 5 বেজে গেছে, আমি কিন্তু 5 মিনিট লেটই হয়ে গেছি, কিন্তু বরমশাইকে কিন্তু বলা চলবে না। তো দেখো আমি কিন্তু একটু শুয়েছিলাম, সব কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে আমি শুয়ে শুয়ে কিন্তু একটু চুলটা শুকিয়ে নিচ্ছিলাম।
কি গো, সব কাজ কমপ্লিট? একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম একটার সময়, হয়েছে? না হলে মেলাতে যাওয়া হবে না, ব্যাস বলে দিলাম। না তো মেলা ক্যান্সেল।
দেখে নাও গা, দেখে নাও গা, রান্নাঘরে দেখে নাও গা, ছাদে দেখে নাও গা, তারপর হচ্ছে ঠাকুর ঘরে দেখে নাও গা, সব জায়গায় দেখে নাও।
মানে এখন বাজছে তোমার 1:30। ঠিক আছে,
যাও দেখে এসো, কমপ্লিট হয়েছে কি হয়নি দেখে এসো, যাও যাও। ঢং, সবাই সবাই জানে যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে একটার মধ্যে, বুঝলে?
গরমের মধ্যে
আমার সব ফ্রেন্ডরা জানে আমি এখন শুয়ে শুয়ে এখন চুল শুকাচ্ছি, তাই সবাই জানে আমার একটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে।
চলো বেরো।
চলো খাওয়া দাওয়া করে নাও, তারপর যাব। তোমার স্নান হয়েছে না? সকালে স্নান করেছো না?
তো এখন আবার রান্নাঘরে চলে এসেছি, আর দেখছো পাঁপড় পোড়াচ্ছি। তোমরা কে কে পাঁপড় পোড়া খেতে ভালোবাসো বলো তো? আমাদের কিন্তু খুব ভালো লাগে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলা দেখতে। আমি চ্যালেঞ্জটা জিতে গেছিলাম, সেই জন্য আমাকে নিয়ে যাচ্ছে মেলা দেখতে, তাই তো?
চলো।
তাই তো?
হ্যাঁ।
চ্যালেঞ্জ জিতেছি তো?
হুম।
চলো তাহলে মেলা দেখে আসি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। এখনকার মতন টাটা। এই দেখো চলে এসেছি murshidabad এর nashipurrajbari র রথের মেলাতে। আর দেখতেই পাচ্ছ দুটো রথ বার করা আছে। এই রথগুলো কিন্তু এখন সাজানো হবে। আসলে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, বিকেলবেলা চলে এসেছি, এখন সাজানো হবে, তারপর রথটা বার করবে। অনেকেই নিশ্চয়ই murshidabad এর nashipurrajbari র নাম শুনেছো, যারা murshidabad এর তারা দেখেওছো হয়তো, আর যারা দেখোনি তারা অবশ্যই একবার nashipurrajbari ঘুরে যাবে। এই দেখো nashipurrajbari র ভেতরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক রকম ঠাকুরের মূর্তি ছিল ভেতরে। যেহেতু আমরা বিকেল বিকেল চলে এসেছিলাম, খুব রোদ গরমও ছিল। আসলে বিকেলে আসার উদ্দেশ্য মেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবে, আর ওর কালকে এক্সাম আছে, ওকে পড়াতে বসতে হবে। তো যাই হোক, মেলা জাস্ট এখানে বসেছিল, আমরা এই মেলাটা একটু ঘুরে নিয়েছিলাম। গরমের মধ্যে কী আর করব, তো কিছুক্ষণ মেলা ঘুরে আমরা চলে গেছিলাম বাড়ি।
দেখো আমার মা কিনে দিয়েছে, কি দেখবা?
দেখা ওটা কি জিনিস দেখাও,
দেখো, দেখবা আমি চালু করব।
চালু করো।
এই দেখো।
হ্যাঁ, ডাব্লু
না, এটা হলো না, না।
হলো না, তাহলে কি দেখাবে বলো? ওয়ার্ড, ওয়ার্ড দেখা, ওয়ার্ড WRD।
ওয়ান
এবার এ ফর, ওইটা না, এ ফর করো, আপেল।
আপেল
হ্যাঁ বল,
বল
ক <laughs>
গ দা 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 দা।
ডা। খুব সুন্দর না তোমার?
হ্যাঁ, এবার অন্য কিছু।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
খুব দেখবা লেটার এ
খুব পছন্দ হয়েছে? হ্যাঁ দাও, বলো, লেটারটা টিপে দাও, দিয়ে লেটার টিপে দাও আগে।
না, এটা এখানে আছে। কি বললা?
না, N N,
না, N N কি এ এটা
N N, হ্যাঁ গুড।
গুড।
হ্যাঁ তোমার পছন্দ হয়েছে কিনা বলে দাও ফ্রেন্ডদেরকে।
খুব পছন্দ আমার এটা। দেখবা একবার।
না আর দেখাতে হবে না। তো দেখলে তোমরা ওর গিফটটা কেমন হয়েছে একটু বলো ওকে। আমরা মেলা থেকে কিনে এনে দিয়েছি।
আর ও হচ্ছে, ও আর মা চলে এসছে সন্ধ্যাবেলাতেই। ওদের আবার হয়েছিল কি বলতো, ট্রেন ফেল হয়েছিল, ওরা আবার টোটো গাড়ি ভাড়া করে চলে এসেছে বাড়ি তাড়াতাড়ি। কাল আছে ওর এক্সাম, সেই জন্য তাড়াতাড়ি আসতে হলো। তো ওর জন্য আমরা এই গিফটটা এনে দিচ্ছি। আমি সোনাকে একদিন দুদিন দেখিনি, ওই জন্য আমি এখন ওকে অনেক অনেক আদর করে নিচ্ছি। আর এই দেখো পড়তে বসেছে, এই যে বই পড়ছিল, এই দেখো কালকে পরীক্ষা আছে ওর। তুমি বলো ভালো করে যেন আমি পরীক্ষা দিতে পারি, সবাই আমাকে আশীর্বাদ করো, বলো।
আমি যেন জব করতে পারি।
তো সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে ওকে আগে পড়তে বসিয়েছি, এসে দেখলাম মা ওকে দুধ খাওয়াচ্ছে, তো দুধ টুধ খেয়ে নিয়ে পড়তে বসে গেছে। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, কারণ পড়ানোর তাড়া ছিল, কাল যেহেতু এক্সাম, ওকে কিছুটা পড়িয়ে দিতে হবে, না তো কিছু পারবে না কালকে। কি হলো, হেঁচকি উঠেছে? জল খাবে? জল খেয়ে নাও, জল খেয়ে নাও। তো সেই জন্য ওকে পড়াটা আগে করিয়ে দিলাম। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখন রাত্রেবেলায় রান্নার আবার জোগাড় করতে হবে। মা রুটি করবে, রাতে হচ্ছে তরকারি তো আছে, দিনের তরকারি, তো শুধু রুটি করতে হবে। দেখি মা বোধহয় করবে। তো ওকে আরেকটু পড়িয়ে নিয়ে আমি তারপরে উঠে পড়বো, তারপরে আবার রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। সকাল সকাল আবার স্কুলের জন্য ওকে তৈরি করতে হবে। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট যদি মনে হয় করো, আর আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।